তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আরে রাজা দোস্ত, কি খবর তোর, কেমন আছো?
আরে তন্ময়, ভালো আছি দোস্ত, তুই ভালো আছস?
হ্যাঁ দোস্ত, আমি ভালো। তুই এইখানে একা একা শুয়ে শুয়ে গান শুনতাছিস, ব্যাপারটা কি?
আরে দোস্ত, তুই তো জানোস আমি লাবণ্যের প্রেমে অন্ধ। আমি লাবণ্যের ছাড়া দোস্ত বাঁচবো না।
আরে রাজা, এই প্রেম ভালোবাসা ভালো জিনিস না। আরে যেই মেয়ের কারণে এত অপমান অপদস্থ হলি, সেই মেয়ের কারণে আবার তুই পাগলের মতো এমন ব্যবহার করতেছ। যাই হোক, প্রেম ভালোবাসা যারা করে তারা কিন্তু ভালো মানুষ না।
আরে বেটা, তুই পাগল হয়ে যাস গা।
তাই বলছি, প্রেম ভালোবাসা চাইরা আমার মতো ভালো হয়ে যা।
তুই এটা কোনো কথা বলি দোস্ত? প্রেম ভালোবাসা ভালো জিনিস না। আচ্ছা, তোর দৃষ্টিতে আমাদের মাতবর সাহেব কিরকম?
তুই কি বলতাছ? ওনার মতো ভালো মানুষ এই জগতে আর একটাও নাই। উনি তো আমাদের চোখের মনি।
তাইলে তুই এখনো বোকার রাজ্যে বসবাস করতাস দোস্ত, বুঝছস? মাতবর সম্বন্ধে তোর কোনো ধারণাই নাই। আরে বেটা, মাতবর সাহেবে প্রেম করে, তাহলে কি তো তা তোর দৃষ্টিতে মাতবর সাহেবও খারাপ? আরে দোস্ত, তুই যখন কলি প্রেম ভালোবাসা ভালো জিনিস না, তাহলে মাতবর কি খারাপ লোক? জবাব দে।
তোর কাছে কি প্রমাণ আছে মাতবর সাহেব প্রেম করে? আছে কোনো প্রমাণ? থাকলে আমার প্রমাণ দে।
ঠিক আছে, মাতবরের প্রতি তোর এই অন্ধবিশ্বাস আজ ভেঙে চুরমার হয়ে যাবে। চল আমার সাথে মাতবরের কাছে,
কত ধানে কত চাল আজকে দেখা হই।
আমিও দেখামু। চল, কত ধানে কত চাল।
এখানে বইছে আজকে গ্রামের পাঁচজন বিচার করতে। কি এর বিচার? অনেকদিন আগে আমার কানো আইছে আব্দুল আলীর ভাগ্নি লয়ে গেছে এই মতলবের বলায়। এই বিচারে আজকে আমরা বইছি। যেহেতু আমার কানো আগে আইছে, আমি অসুস্থ থাকার কারণে বইতারি নাই। আজকে সুযোগ পাইছি বইছি, এখন বিচারের কাম শুরু করাও। ওই আব্দুল আলী ঘুরাই দাদা, কদে কি হইছে, কি এর বিচার দিছ দেই না?
আমার অবুজ বাকলিয়ারে মতলবের পোলায় নিয়ে পলাইছে। আগামী 10 তারিখের মধ্যে আমার বাগনির বিয়া। এর মধ্যে মতলব হারামির বাচ্চায় ওর পোলারে দিয়া আমার বাগনিরে অপহরণ করাইছে। মাতবর সাহেব, এর মধ্যে আমার বাগনিরে জ্যাম্বক ফিরা চাই।
তোর বাপে মরছে না তোর মাই মরছে, বেকাম দোষকে তোর বাগনিরে লয়ে গেছে মতলবের পোলায়। এই তো আর এন কইতাস তোর বাগনি খুব অবুজ, অবুজ হলে আবার 10 তারিখে বিয়া ঠিক করত কেমনে? আমরা কিছু বুঝি না। এই মতলব এই নাই।
আই কি হইছে? কি হইছে মাতবর সাহেব?
কি হইছে তুই জানোস না? তোর পোলাই যে সামনের বাগনিরে লয়ে পলাইছে, কোনো খোঁজ খবর পাইছ?
আর না মাতবর সাহেব, এই পর্যন্ত কোনো খোঁজ খবর পাই নাই।
বাসুর মানস আবার তলের কাপড় টানো। তুই যদি অগুনিয়া লুকাইছ জীবনে বাইর করতে পারবি বিশ্রাইয়া? কোন জাগ না মাইন সেটা কোন সময় জাগান যায় না, ঘুমের মাইন সেটা জাগান যায়, এটা আমাকে হিগাইছ না। তুই কইতে না আনবি, কেমনে আনবি এটা তোর ব্যাপার। যদি না আনতে পারো গোয়ানির আসমান দা এলাম বাড়ির ছোট বেটা।
এখন কই আছে আমি আনলাম তারি আনতাছে মানতাছে কি করবো মাতবর সাহেব?
একটা থাপড় দা একের সাবার 32টা দাঁত বেখালাই দিম বেটা, ছাগল জানি কোন ডাইকা। তোর পোলা তুই জন্ম দেস তাই
দিছি তো মিয়া।
তোর ধমকি দেখ কেমন হয় বিচার যেমন তুই আমার করবি, আমি তোর বিচার করতাম না। ইসলামপুরে সেই দিয়ে সত্যি বেটা, অন মাইয়া কেমনে বাইর করবি এইটা কর, নাইলে টানাই ফিরামু।
মাতবর সাহেব, আমার 7 দিনের সময় দেয়, এই 7 দিনের ভিতরে যে কোনো জায়গায় থেকে থাকে আমি খুঁজিয়ে এনে আপনার কাছে সামান্য হাজির করবো।
আমার বাপের তোর আবেগ আইছে, তোরে 7 দিনের সময় দেয়, তুই গোষ্ঠী সুদে আনতে বলাই যা।
মাতবর সাহেব, হ্যাঁ একটা সময় দেওয়া দরকার, হ্যাঁ একটা সময়সীমা দেওয়া দেয়।
ঠিক আছে, আপনারা যেহেতু কইতাছেন ওরে সময় দিতে, তোরে 2 দিনের টাইম দিলাম। এই 2 দিনের ভিতরে মাইয়া বলা কইতে না আনবি, এটা তোর ব্যাপার। 2 দিনের ভিতরে যদি না আনতারস তো 1,50,000 টাকা ভেল দিয়া কোড়েতে ছুটতেই তুইব। যা বাইরে হইতে যা, এই বেটা যা যা, বাকিটা আমি দেখু যা। এই নাই বই রেছে কি আর বিচার তো শেষ হইলেও যাই, আরো বিচার আছে, যাও নামো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, তোরা ভালোই আছ?
হ মাতবর সাহেব, আছি তো ভালোই।
কি কি খবর?
বিচার শেষ করে যাইতাছেন নাকি?
হ্যাঁ যাম গো, বিচার ওনার বয়ে থাকবি কি রে?
একটু কথা ছিল মাতবর সাহেব।
তাই হেন ব আ দেই কি কবি। আর
মাতবর সাহেব, আপনার সাথে একটু কথা ছিল।
তো শরমাইতাছস কি আরে, কি কবি ক?
আপনি তো একটা মায়ের সাথে প্রেম করেন না?
আকলে খাইছে মানে ভাবে বুঝে কাম লাগ। আমার জীবনে 34টা বিচার করছি, ব্যক্তি বিচারের রায় গেছে প্রেমের বিরুদ্ধে। সিলে কান নিছে গা হুইনা, সিলের পিছে দৌড়াইস না, আগে কানো আড্ডা দেখ যে কানটা লগে আসেনি। হয় এটা খবর লিয়ে আইসত মাতবর সবে প্রেম করে। যা চোখের সামনে তো সর পাও বেসারলি আর আমার সামনে জিন্দেগি যাবি না বেটারা।
দেখা হয়ে আছে মাতবর সাহেবের নামে ই কথা দেখা হয়ে আছে। আর বেটা না মেনশনে। আরে ধুর বেটা, তোর কথা শুনলে বেটা অপমান হয়েছি, আবার মায়েরও খাই দেওয়া আজকে বেটা। মাতবর সাহেব প্রেম করে প্রমাণ করতে পারছস?
আরে দুধ তোরে আমি কেমনে বোঝামু দোস্ত, আজকে আমি প্রমাণ করমুই করমু। ল মাতবরে প্রেম করে ল ল।
তোর বেটা সেদিনকে অপমান হয়েছি, আজকে যদি যাই তে মায়ের খামু নিশ্চিত।
আরে দোস্ত কোনো সমস্যা হবো না, তুই আমার সাথে চল।
আচ্ছা যাইতাছি, কিন্তু তোর কাছে লাবণ্যর কোনো ছবি আছে?
থাকবো না মানে দোস্ত তুই এটা কোনো কথা বলি? আমার জানের ছবি আমার কাছে থাকবো না, তোর আমি দেখাইতেছি দাঁড়া। তোমার চোখে দেখি আমার পৃথিবী হারায় যদি।
আরে পড়িস না বেটা।
দেখ
বাহ, ছবিটা অনেক সুন্দর তো। আচ্ছা ঠিক আছে চল দেখি মাতবরের কি প্রমাণ করস আজকে।
চল, তো আমি তো কইলাম যে চল চল আমার সাথে চল।
রাখ তোর কাছে ছবি।
ও দোস্ত কো তুই দেখছ কত মায়াবী চেহারা, ওর আমি কেমনে ভুলি দোস্ত তুই ক।
এখন ছবিটা রাখ। তো মাতবরে প্রেম কর নাকি ওইটার প্রমাণ করতে যাইতেছ? আগে ওইটার প্রমাণ কর, পরে দেখতাছি।
হ্যাঁ হ্যাঁ আয়, তোর এই আজকে এটা প্রমাণ করমু, তুই আমার লগে আয়।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
কে গান গাইছে? বস
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
কে রে গান গাইছে?
আমি এক সিন্ধু হৃদয় দেব।
কে আবার মাতবরে ল আমার লগে ল।
এক বিন্দু ভালোবাসা দাও, ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
বাহ মাতবর সাহেব, প্রেম না করলে কি হইব, ভিতরে দেখি রোমান্টিক ভাব ঠিক হয়ে আছে। তবে মাতবর সাহেব কার কাছে এক বিন্দু ভালোবাসা চাইতেছেন? আমরা একটু ছবিটা দেই তো একটু।
আরে তোরা না মানে কেউ ছবি নাই, এটা এমনি আর কি গান গাইতেছি, একটু ভালো লাগতেছে গান গাইতেছি, মনটা বেশি ভালো না তো গান গাইতেছি। কেউ ছবি নাই এটা, বিশ্বাস করে এটা কেউ ছবি না।
আরে দেন তো দেই মাতবর সাহেব একটু ছবিটা, আরে একটু দেন, আরে একটু দেই, আরে একটু দেন দেই, আরে একটু দেন না দেই ছবিটা, আরে দেই দেই ছবিটা।
আরে না না কেউ ছবি না, আমার কেউ ছবি না, কেউ ছবি না, কেউ ছবি না, তোরা বিশ্বাস করে এটা কেউ ছবি না, কেউ ছবি না। আরে আমি কইতাছি কেউ ছবি না।
আরে আরে এই তো লাবণ্য ছবি।
লাভ করবি এই তো
ওই মাতবর, সত্যি রাখো, লাবণ্যর সাথে তোর কি সম্পর্ক?
না মানি আমি ওরে ভালোবাসি।
মুখ সামলে কথা বল মাতবর। ও হলো আমার ভালোবাসা, আমার জানের জান, আমার প্রাণের প্রাণ। বদমাশ কোথাকার! এই তো লাবণ্য। কি মনে করছিস দোস্ত তুই? মুখোশ পাইছস?
পাইছি দোস্ত, আর বাইর কর।
আজ তোর একদিন কি আমার একদিন। চল বদমাশের বাচ্চা, চল চল।
আরে তোরা এমন করতাছিস কেন?
আমরা তুই সর। তোর হইলে কি করবো মনে করছিস জানো? তুই বেটা এমন কেন, তুই বেটা মাত করছিস কেন? কি কথা বলি কইছ দেখছো?
গায়ে হাত দিস না, আমি কিন্তু
তোর তুই গায়ে মার মার।
আমি মানুষের বিচার করি, আমি বেটা গায়ে হাত।
ওরে এদিকে লই আয়। ঘটনাটা কি?
আর তোরা করতাছিস কি বেটা?
তুই আমার লাবণ্য মেয়ে চাইছস?
আর আমার কথা
তোর অনেক ভালো মনে করছিলাম,
ওই স্যামরারা তো কিন্তু আমি জুতা দা বাইরা তো ঘটনাটা কি তো কইতাছি কি আমি? আমার কথা বুঝত না, আমার জিগাবি তো কি হইছে না হইছে। আমদাগুন্দি মাইর শুরু করছিস বেটা, দুনিয়ার মানুষের বিচার করি আমি। তোরা দুইটা ভালো আলাই আমার এমনি মাইর শুরু করছিস, মানুষে দেখলে ইজ্জতটা থাকবো রে, একদম জুতাটা দা বাইরা বলে ওই লোক হারিয়ে থাকবে না। তো এমবে কইতাছি তোরা থাম, আন্দাগুন্দি মারিস না, এই নয় বাড়ি শুরু করছ। অন্ত কোথা অন্য গেল জুতাটা দা বাইরে যাম আমি।
দোস্ত আর কিছু কবি তুই?
তুই কোনা তো বহুত বিশ্বাস করছিলাম।
কি কইব না কি আর হইছে নাকি এই রূপটা আমার কস না।
দেখছো
তুই ওই ভাই, তুই কামটা করছিস কি তুই? হ্যাঁ, তুই গ্রামের এত বিচার করস, হ্যাঁ আলা তোর বিচার তুই কি করবি ক?
তাড়াতাড়ি করার জুতা খো
আর কামটা করছিস কি দোস্ত? দেখছ কামটা করছিস কি? কামটা করছিস কি?
ধরায় না, মাত করতে গেলে ধরাতে না তুই।
তুই কি এর মাত করবে না? তুই আমার ভালোবাসা হলে সিনেমাই খেলতাছস।
মামু গোবাড়ির মেজবানি মাই যদি হয় বারুনি, আমার মুখর যেহেতু খুল লই গেছে। বাংলা ছবি দেখস, ডিপজলের বাধা দেখছ, এটার ভিতরে কিন্তু নায়িকা একজন, নায়ক দুইজন, শাকিব খান আর রিয়াজ। ছবির লাস্ট ফিনিশিং এ যাইয়া কিন্তু অগ দুইজনের মধ্যে কন্ট্রাক্ট হয় যে পূর্ণিমায় যায় রে ভালোবাসবো, হ্যাঁ ওই হ্যাঁ রে পাইবো, তোর লগে আমার হেই কন্ট্রাক্ট। লাবণ্য যায় রে ভালোবাসবো, হ্যাঁ রে ভাইবো, তুই তোর চেষ্টা চালায় যা, আমি আমার চেষ্টা চালাই যাই, আমার কথা মানছ?
ঠিক আছে, তোর প্রস্তাবে আমি রাজি হইলাম।
যা লাইন দে না,
দাম তো তোর প্রস্তাবে আমি রাজি হইলাম।
আমিও শুনছি যে রাজি হয়েছে, যা তোর চেষ্টা তুই চালা আর আমার চেষ্টা আমি চালাই।
আয় তন্ময়,
আরে যা,
অনেক ভালো মনে করছিলাম।
কত জানে কত তাল আমি বুঝাই দিব।
সেই সিনাজগা করছ এগুলি মানছে যদি দেখতে আমার ইজ্জতে থাকতো কিছু।
আচ্ছা, বছর থেকে খবরটা দিতে হইব।
না না লাল ভাই, এবারের মতন আমাকে ভিক্ষা দেন।
ওই ভিখারিকে ভিক্ষা দেই আর তোকে দিব শিক্ষা। তোর এত বড় সাহস যে আমার জানের জান প্রাণের প্রাণ লাবণ্যের সাথে ফষ্টি নষ্টি করতাছস। আমার মাথা ভরা চুল, কাজে করি না ভুল, সন্ত্রাসীর জাল, নাম আমার লাল। তোর একদিন আর আমার যতদিন লাগে আজকা লাল ভাই।
বস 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 বস, সর্বনাশ আছে।
সর্বনাশ? কি সর্বনাশ?
আপনার সাথে মাতবর ও রাজা প্রেম করে, এই নিয়ে এদের মধ্যে অনেক ঝগড়া হইতাছে।
আমার মাথা ভরা চুল, কাজে করি না ভুল, বিষয় সন্ত্রাসীর জাল, নাম আমার লাল। ওই কুত্তার বাচ্চার এত বড় সাহস আমার লাবণ্যর দিকে হাত বাড়াইছে। ওই শুয়ারের বাচ্চাকে হাত কাটতে আমি এক মাস পকেটে ঢুকে রাখুন। চল।
আমি তো আপনাকে আগেই কইছি ওরে 7 দিনের টাইম দিলে গোষ্ঠী সুদ্ধা বলাইব। 3 দিনের টাইম তো দিছি আপনাকে।
একদম চুপ, একদম চুপ।
আজ আমি পরে ফোন করি। আর কি হয়েছে নাকি তোকে? নাকি আমার কই না থামায় ধরে বেড়া রাখ, কথা কইতাছি ফোনে।
আরে মাতবরে তোরা ধরে নিছ, ব্যাপারটা কি বুঝলাম না। এই রাজার গায়ে হাত দিছস, পার পাবি না তোরা, কেউই পার পাবি না।
এই ডাব খেলে মাপ আর গুনা খেলে গুনা, তুলে কালিং বালানা। আমার মাথা ভরা চুল, কাজে করি না ভুল, বিষয় সন্ত্রাসীর জাল, নাম আমার লাল।
ওই রাজা কি রে, এনু কি আর ধরে আনতো তুই তোর এই চক্রান্ত নিস তুই।
আরে মাতবর সাহেব, আমি তো কিছু বুঝতাস না, আপনি আমার ফান দেওয়া লাগছেন না, আমি আপনি কি করছি?
আরে বেটা
আমার চিনস না তোরা?
না না
আপনি কি
এই আমার মাথা ভরা চুল, কাজে করি না ভুল, বিষয় সন্ত্রাসীর জাল, নাম আমার লাল। তোকে এত বড় সাহস আমার জানের জান প্রাণের প্রাণ লাবণ্যর লগে তোরা প্রেম করস।
কইলে হইব? ওই রাজা কি গাদা খাই রে রাজা?
চেহারা দেন না, এমনই তো দেওয়া যায়।
গাদা খাই না বাবা খায়, একটু পরে তখন টের পাবো আমি। আচ্ছা ভাই, আমার অত কথা কয়ে লাভ নাই। অন ক লাবণ্যর লগে তো কি সম্পর্ক?
ও আমার ভালোবাসা,
আত্মার সাথে আত্মার সম্পর্ক। আপনার ভালোবাসার সম্পর্কটা কি সম্পর্ক?
ভালোবাসা, ভালোবাসা আমার।
কি রে তোর আবার কি
সর্বনাশ বস, বস আপনাকে সবাই ধোকা দিয়া তন্ময় লাবণ্য রলিয়া পলাইছে।
তন্ময় হারামির বাচ্চা।
কতদিনে কত চাল আমি ওরে বুঝাই দিব তন্ময়।
ওই আমার মাথা ভরা চুল, কাজে করি না ভুল, বিষয় সন্ত্রাসীর জাল, নাম আমার লাল।
লাল ভাই, রাজা তন্ময় যে বিশ্বাসঘাতকতা করছে, ওরে শায়েস্তা করতে হইলে আমার সাথে হাতে হাত রাখো। তিনজনে এক হইয়া ওর বিরুদ্ধে আমরা যতটুকু প্রয়োজন অ্যাকশন নিব। কি কও তোমরা?
ঠিক আছে, আমি আসি, আমি আসি।
আমি একটা স্মার্ট ব্যক্তি, চুল 10 বছরের সাধনা, এই চুললে আমি প্রেম করতাম না উলে একটা।
আরে মিয়া আপনার চেহারা চুল নিয়ে কেমনে প্রেম করতে চান মিয়া? এটা কোনো চেহারা চুল হইলো মিয়া?
আমার কি চুলি কি আমার চেহারা লাগে মানায় নাই? এই মাতবর, এই মিছা কথা কবি না।
দূর মিয়া।
আরে সামরারা তোর তো নাকি আমি কম হ্যান্ডসাম, আমার লোক ওই লাবণ্যর প্রেম ঠিকলো না, তোর একজনের চুল রাখছ বাবরি, আর একজনের নাম রাজা। গুন্ডে গেল রাজা ভকুন্নির বলা, তুই তোর লোকে প্রেম করবো কইতে নেই।
ওই মিয়া আপনি চুপ করেন, শুনেন আপনি একটু শুনেন আমি কি কই।
আমি উচিত কথা কইলি তো আপনি চুপ করেন।
এই রাজা লাল ভাই আমি কি কই শুনেন, আপনি কি এর মাতবর মিয়া? আপনি টুপি নাই, পাঞ্জাবি নাই, কিছু নাই, লাবণ্যের প্রেমে বিভাগী হয়ে আপনি মিয়া অনেক স্মার্ট হয়ে যেতেছেন মিয়া দিন দিন মিয়া।
আপনার এটা হইলো,
ওই বেটা প্রেম ভালোবাসা কি বয়স দেখতে হয় রে?
আপনার লোক হইলো, আপনার মাইয়ার
আমি তো আর তো গলো কইলো
আপনি মাতবর মাসে হয়ে কোন ওর চুল আর চেহারা লইয়া কেমনে প্রেম করে?
আমার এই চুলিয়া,
অড্ডা তো হয়ই নাই, আর তোর হইছে। আমি কি দেখতে উনতে কম স্মার্ট?
কি কয় আমার দেখছেন আপনি কি স্মার্ট মিয়া, দেখছেন চেহারা স্মার্ট মিয়া,
আপনি কি স্মার্ট বেটা?
তোরা আমার চুলিয়া খোড়া দিস.
লাবণ্য লগে আমারই যায়, একমাত্র আমারই যায়।
এই মাতবর, এই আমার চুলিয়া খোড়া দিস না
এই নাই যে হন আরেকটা কথা কই, এই সামটা একটু জলে তোর তেনে হাই কোয়ালিটি আছে, তোর চুলের লেগে এই সেমটির আরো বলাইবো।
তোরা। এই মাতবর চুপ, একদম চুপ। তোরা আমার চুলিয়া খোড়া দিস, খারাও তোরা, খারাও তোরা, আমি না।
কি কি করবি আমি?
যা যা দেখমু তুই কি করো যা।
তুই কি করতারস এইটা আমাকে জানা আছে।
মিয়া আপনি খারাপ লোক মিয়া,
ওই সামটা আমি কথা কইতাম কি হচ্ছি রে?
আপনি মেয়ে বুড়া বয়সে কি লাবণ্য লাবণ্য লাগে আমি কত কষ্ট করছি,
আজ আইরে এনো নেগা কান্দা আমার সামনে কান্দিস না।
আপনি জানেন না আমার জানের জান কলজা টুকরা, আপনি এটা করতারেন না।
ওর পিছে এই 15 দিনে 400 টাকা ভাঙছি। ওকার করে হোকা এনো কথা কইতিস। ওর পিছে 15 দিনে 400 টাকা ভাঙছি, তুই কয়টা ভাঙছিস রে বেটা?
আমি তো একটা ভাঙি না কেন, আমার কঠিন প্রেম, আপনি তো মিয়া টেয়ার প্রেম করেন মিয়া।
মানে এনো লাগিস না, এনো লাগনের লেগা বই নাই, এনো মনের দুঃখ নিবারণের লেগা বইছি।
হ্যাঁ মাথা যাও, এটা কি
চুল গো।
চুলকো? হ্যাঁ দাদা ভাই চুলকো,
আরে এই যে প্রেম কারে কই দেখছা, এই কামটা যদি আরো আগে করতি, সেমটি যাওনের আগে তো একটু আশা করা যায়।
আপনি অনেক স্মার্ট হয়েছেন দাদা ভাই। লাল ভাই
আর কামটা করছে কি মানে
আপনার লগে যায় না, ওর লগে আমার লগে যায়,
এই আমি লাল লাল লাল, আমি
আমার লগে যায় না, তখন লগে যায়।
আপনার লগে কেমনে যায়? আমার লগে আছে আমার
তো তন্ময় লগে গেল কাকাম, তখন লগে যাইতো দেখতাম।
কোন তন্ময় লাগে?
তুই চিনস না
আরে তন্ময় এটা আর কথা, আপনি তো মাত্র হয় না। আর ওই স্যার একটা ড্যাম খাই, আমি একদম পারফেক্ট লাবণ্য লাগে।
সর্বনাশ, কি এর পারফেক্ট বেটা তুই আজ এটা কথা।
যত কথাই কনে, যত কথাই
কি কয় কি কয়?
ওই লাল ভাই রাজা ওই যে তন্ময় মনে পালাইতাছে সেমটি লিয়া,
ওই দেখা যায়
ওরা আজকে খাইছে।
আজকে খাইছে।
কি কাম নাই হইলো? হ্যাঁ, তোমার ধন্যবাদ, তুমি আমার কথা যে ওদের সাথে প্রতারণা করলা, তোমার অনেক thanks, বুঝছো?
ওই তো।
খারো, এই খারো, ধরিস না, খারো তন্ময়, ফালাইস না, এই তন্ময় খারো,
তন্ময় পালাই না তন্ময়।
ওগো ধরতে পারলাম না রাজা রে, ওগো ধরতে পারলাম না লাল ভাই।
এই আমার মাথা ভরা চুল, কাজে করি না ভুল, বিষয় সন্ত্রাসী জাল, নাম আমার লাল।
এই রাজার মনে কষ্ট দিছস, তোকে একদিনের।
কি কাহিনী রইলো? কালকে যদি ওরা আমাকে ধরতে পারতো তা আমাকে সিরামিরা খেয়াল হইতো। ওরা কি বাচ্চারা বাচ্চি দেখছো? আরে রাজা মধ্যে দেখতেছে।
আজকে খাইছি
সর্বনাশ, ওরা দিয়ে এই পর্যন্ত আয়া পড়ছে।
আমাকে সাইডা বলাই যাবি এত সেইটা গেছে গা।
চশমা পরছস তোর যেটা মানে না রে ভাই। এই আমার মাথা ভরা চুল, কাজে করি না ভুল, বিষয় সন্ত্রাসী জাল, নাম আমার লাল।
ওই বেটা তন্ময়, জীবনে আমার লোক বহুত তাড়াতাড়ি করে লেছস। আরে লাবণ্য, তোমার আমি ব্যবস্থা করতাছি। তুই সাহস
তোরে শিখাইছিলাম ওর লগে কি সম্পর্ক, কইছিলি কি কোন সম্পর্ক নাই, তুই হাফেজ আল্লামা মুফাসসির কুরআন, এই কথা কইছিলি না?
আমাকে না করে আমার নাইকার লেগে গেছস গা।
তোর কোনো কথা হুনা হুনি নাই, তোরে ধরতাছি এর পরে তুই কয়টা মানুষের লগে প্রতারণা করছ?
আর কোনো কথা শুনে নাই।
ভালোবাসা, তোর ভালোবাসা আজকে আমি বুঝাই দিব।
আমি একদম তারে মাইরাম।
আমি চুপ,
এই বেটা,
ওরা গাল দিবি না।
ওই লাল লোক, আরে বানা।
আরে মাইরা বিশালা।
তুই কি মনে করছ নিজেরে? তুই আমাকে তিনটা মানুষের নাগো দড়িটা ঘুরাস, ওরে লিয়া ফলায় যাস গা। দুনিয়াতে এমন কোন জায়গা সৃষ্টি হয়েছে তুই ফলায় থাকতে পারবি?
এই মাতবর, এদিকে এদিকে।
ওই এদিকে ওই আমাকে লগে বাটপারি করছে না, ওর দাম উচিত বেশি। মামু তিনটা পোলারে কি খাটান না খাটাইলো।
ওর আমি 10 বছরের চুল কাটছি, 10 বছরের চুল কাটছি।
লাল ভাই চুল কাটছে। হুন অবন্তিকা, তোর জন্য আমার জীবনটা আমি দিছি। তুই
আরে এটা তোর আগের প্রেমিকা নবন্তিকা, এটা লাবণ্য, লাবণ্য।
এটা লাবণ্য লাবণ্য
ও লাবণ্য
এমনি কই তোর লগে প্রেম থাকে না,
না, আমি ওর অনেক ভালোবাসি।
অগণিত প্রেম করে দিছে।
তোর নাম মনে রাখতে পারস না। তুই কয়টা প্রেম করছস এই জীবনে বেটা?
ও না, আমরা তিনজন এক লগে মিলে গেছি।
আমার ভাই ওরা আমার দিয়ে দে, তোরা আর কোনো কথা চাই মামু আমি ওরা অনেক ভালোবাসি।
ভাই এত কাহিনীর বড় ওর লিয়া তোরা সংসার করবি, তোকে লাজ শরম কিছু নাই? ওই শয়তানের বাচ্চা, তুই কয়টা লগে প্রেম করছ?
না, ওরে আমরা চাই না। ওরে কি লাল ভাই চান, লাল ভাই ওরে চান।
তুই কয়টা লগে প্রেম করছস সেইটা কর।
আমি ওরাও চাই না।
ওই আমরা ব্যর্থ হয়েছি, ব্যর্থ হয়েছি।
শোন, আমরা যেহেতু ভাই নাই, তোর আর কেউ ভাইতো না। এদিকে আয়, তোর আর কেউ ভাইতো না। মহিলাকে মারা জায়েজ নাই, মহিলাকে মারা জায়েজ নাই, কিন্তু আমার মারতে হইলো। মর মর।
ওই মাতবর রাজা, তোরা কি করলি গেলি? লাল ভাই তোরা কি করলি?
উত্তম কাম, উত্তম কাম, উত্তম কাম করছি।
ওই আমার আসল ভালোবাসা হয়েছিল।
তুই তুই
হ্যাঁ, ওরে যেহেতু আমরা পাইলাম না, ও গো ও গো, আমরা বাচ্চা থাকতাম না, ওরে বাইরে যেহেতু জীবনে আর রাখতাম না।